আমাদের দাবি, সুস্পষ্ট দাবি, দুইটা দাবি। এক নাম্বার দাবি, এই ইস্যু যে কারণে আনা হয়েছে, আমরা মনে করি এটি রাকসুর নির্বাচন বানচালের ষড়যন্ত্রের অংশ। আমাদের প্রথম দাবি হচ্ছে 25 তারিখেই রাকসু ইলেকশন করতে হবে। দ্বিতীয় নাম্বার দাবি, 2 নাম্বার দাবি শোনেন, কথা বোঝার চেষ্টা করেন। আমরা নতুন করে পোষ্য কোটা বাতিলের দাবি করছি না, বরং পরশুদিন একটি মীমাংসিত ইস্যুর পর পরশুদিন যে পরিপত্র বা যে সার্কুলার দেওয়া হয়েছে, আমরা সেই সার্কুলার বাতিলের দাবি জানাচ্ছি। এই প্রশাসনের সঙ্গে একটু প্লিজ, প্রশাসনের সঙ্গে এই দুইটা ইস্যুতেই আলোচনা হইতে পারে। আপনারা যদি, শিক্ষার্থীরা যদি ম্যান্ডেট দেন, জাস্ট এই দুইটা টপিকস, এই দুইটা টপিকস এর উপরে আলোচনায় বসা যায় কিনা, আপনারা যদি বলেন যে বসা যায়।